তো চুরাশিটি রঙিন কাগজ আছে, যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে তা বের করতে হলে আমাদের কি করতে হবে? আগে দেখতে হবে চুরাশির মধ্যে কয়টি দশ আছে। কয়টি দশ আছে? চুরাশির মধ্যে কয়টি দশ আছে? আটটি দশ আছে। তাহলে আমরা আগে আটটি দশ লিখে ফেলি। কয়টি দশ হলো? তিনটি। তারপর গুনতে থাকবে, তারপর
চারটি, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
ছয়, আটটা দশ আশি চলে গেল। তাহলে আর কি থাকলো? চারটা, চারটা এক থাকলো, তাই না? চার থাকলো, চার, চারের মধ্যে চারটা এক আছে, চারটা এক আছে। তো এখানে আমাদের কতজন শিশুকে দিতে হবে? চারজন শিশুকে। তো চারজন শিশু আমরা এঁকে ফেলি নাকি? চারজন শিশু এঁকে ফেললাম, তারপর এই শিশু এঁকে ফেললাম, তারপর এই শিশু এঁকে ফেললাম, তারপর হ্যাঁ চারজন শিশু এঁকে ফেলেছি, তাই না? চারজন শিশু এঁকে ফেলেছি। তো চারজন শিশুর মধ্যে চারজন শিশু আমরা চারজন শিশু, তাহলে প্রথম জনকে দশটি দিলাম, আবার দ্বিতীয় জনকে দিলাম দশটি, তৃতীয় জনকে দিলাম দশটি, চতুর্থ জনকে দিলাম দশটি, তাহলে আরো চারটি করে দশটি থাকবে, তাই না? এবার প্রথম জনকে দিলাম আরো দশটি, দ্বিতীয় জনকে দিলাম আরো দশটি, তৃতীয় জনকে দিলাম আরো দশটি, চতুর্থ জনকে দিলাম আরো দশটি। তাহলে তাহলে দশটি করে আটটি দশ শেষ হয়ে গেল।
এবার চারটে এক থাকলো।
এবার থাকলো চারটি এক। তাহলে এখন প্রত্যেককে কয়টি করে এক দেওয়া যাবে? একটা করে এক দেওয়া যাবে। দিলাম একে এক, এটা শেষ। দ্বিতীয় জনকে আর একটা এক দিলাম, এটা শেষ। তৃতীয় জনকে এক দিলাম একটা, এটা শেষ।
মোটে একুশটা করে নাই।
চতুর্থ চতুর্থ জনকে, প্রত্যেকে কয়টি করে হলো? দশ দশ বিশ একুশ, দশ দশ বিশ একুশ, দশ দশ বিশ একুশ, দশ দশ বিশ একুশ। তাহলে প্রত্যেকে কয়টি করে পেল?
একুশটি।
একুশটি করে পেল। তাহলে এই একুশটি করে যে পেল, আমরা এটার জন্য একটা গাণিতিক বাক্য লিখতে পারি। গাণিতিক বাক্য লিখতে পারি না? এই গাণিতিক বাক্যটি কিভাবে লিখতে লিখতে হবে আমরা এবার দেখি গাণিতিক বাক্যটি। তাহলে আমরা এটা বুঝতে পারি, এটা তো বুঝেছি, তাই না? হ্যাঁ,
লেখা
আচ্ছা, এটা তো তোমরা বুঝতে পারবা, বুঝতে পারছো না? এবার গাণিতিক বাক্যটা লিখি, ঠিক আছে? গাণিতিক বাক্য আমরা কিভাবে লিখবো কে বলতে পারবে? গাণিতিক বাক্য লিখলাম, গাণিতিক বাক্যে আমরা কি লিখবো বলো তো দেখিয়ে?
আশি চুরাশি ভাগ চার।
চুরাশি ভাগ চার, গুড। চুরাশি ভাগ চার। এবার আমরা এখানে যদি ভাগ করি, প্রথমে আটকে ভাগ করবো না চারকে ভাগ করবো?
চার
আটকে। তাহলে চার দিয়ে আটকে ভাগ করলে কত হয়?
চার
দুই। কত হয়? দুই হয়, দুই হয়। আটের মধ্যে চার কয়টা আছে? দুইটা। আমরা ভাগ করার সময় এভাবে বলি যে আটের মধ্যে চার কয়বার যায়, অথবা আটের মধ্যে চার কয়টা আছে? দুইটা চার আছে, তাই না? চার দুগুণে আট, অথবা দুই চারে আট। আমরা যেভাবে বলে আটকে যদি ভাগ করা যায় দুইটা চার পাওয়া যায়, তার মানে দুই। এবার চারকে চার দিয়ে ভাগ করলে কয়টা চার পাওয়া যাবে? এক পাওয়া যাবে। তাহলে এই যে এক হয়ে গেল একুশ। তাহলে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? একুশটি করে কাগজ পাবে। তাহলে তোমার যদি এই সমস্যাটা পরীক্ষায় আসে বা কখন এই সমস্যা, এই ধরনের সমস্যা দেওয়া হয়, তাহলে তোমরা কি হবে রাখো যে একশোটি রঙিন কাগজ যদি আছে, যদি এই কাগজগুলো পাঁচজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, আমরা এখানে কি করলাম যে চুরাশির পরিবর্তে লিখলাম কত? একশো। কত লিখলাম? একশোটি রঙিন কাগজ আছে, আর যদি সেই কাগজ পাঁচজনের মধ্যে সমানভাবে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে কয়টি করে কাগজ পাবে? আমরা তাহলে গাণিতিক বাক্য কিভাবে লিখবো? গাণিতিক বাক্য কি?
প্রথমে একশো ভাগ চার।
একশো ভাগ চার, গুড। একশো ভাগ চার না কত? হ্যাঁ, পাঁচ। একশো ভাগ পাঁচ, তাহলে পাঁচ দশের মধ্যে কতবার যায়? দুইবার। আর এই শূন্যের মধ্যে কয়বার যায়? শূন্যবার। হয়ে গেল বিশটি। তাহলে এই ধরনের যদি গাণিতিক সমস্যা আসে তোমরা করতে পারবে না? ইনশাআল্লাহ পারবো, তাই তো? তাহলে আমরা এখন কয়েকটা গাণিতিক বাক্য বোর্ডে লিখে করি
একটা হলে
ইনশাআল্লাহ। ক্লাস থ্রি এই স্কুলের সবচেয়ে ভালো শিক্ষার্থী হবে ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চার।
তাহলে ছত্রিশকে আমরা তিন দিয়ে ভাগ করে দেখি, ছত্রিশ ভাগ তিন। তাহলে আমি প্রথমে কোন সংখ্যাটিকে ভাগ করবো, তিনকে না ছয়কে?
এই তিন দিয়ে এই তিনকে, তাহলে তিন তিনের মধ্যে কয়বার যাবে? একবার যাবে। তিন ছয়ের মধ্যে কয়বার যাবে? হয়ে গেল তিন বারো ছত্রিশ, তাই না? এইবার ছিয়াশি ভাগ দুই, নাম্বার দুই, ছিয়াশি ভাগ দুই, তাহলে দুই আপনি কাকে ভাগ করবো? আটকে না ছয়কে? আটকে। তাহলে দুই আটের মধ্যে কয়বার যাবে? চারবার যাবে। আর ছয়ের মধ্যে কয়বার যাবে? তিনবার। হয়ে গেল। ছিয়াশিকে আমরা দুই দিয়ে ভরসাটাকে এভাবে আমরা ভাগ করবো, ঠিক আছে? আর রিফাত বুঝতে পারছো তো? জি স্যার, ওকে, thank you. এবার উনসত্তর, ছয় দশ নয় ভাগ তিন। রিফাত বলো, এবার তিন দিয়ে প্রথমে কোন সংখ্যাকে ভাগ করবো, নয়কে না ছয়কে? আমি বলেছিলাম রিফাতকে বলতে, তোমরা বললে কেন? রিফাতকে তো বুঝতে হবে, তাই না? হ্যাঁ রিমি, কোনটাকে ভাগ করবো, এই ছয়কে না নয়কে? ছয়কে। ছয়ের মধ্যে তিন কয়বার যায়? দুইবার যায়। গুড, দুইবার যায়। এবার বলো নয়ের মধ্যে তিন কয়বার যায়? নয়ের মধ্যে কয়টা তিন আছে? তিনটা তিন আছে। গুড। তাহলে এই দেখো তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, হ্যাঁ তিনটা। উনসত্তরের মধ্যে কয়টা তেইশ আছে? তিনটা তেইশ আছে, তাই না? তারপর সাতাত্তর ভাগ এগারো, সাতাত্তর ভাগ এগারো, এই অঙ্কটা কাকে দিয়ে করাবো? তোমরা বলো, তোমরা বলো দাও, কাকে কাকে দিয়ে করাবো বলো দেখি। রিফাতকে দিয়ে করাবো না পিয়াসকে দিয়ে করাবো? কাকে বলো? পিয়াস, পিয়াস বলো। এই সাত দিয়ে আগে কোন সাতকে ভাগ করবো, এই সাতকে না এই সাতকে? এই সাতকে, প্রথম সাতকে। তাহলে এই সাত, এই সাতের মধ্যে কতবার যাবে? একবার যাবে। গুড। তাহলে এই সাত এই সাতের মধ্যে কতবার যাবে? একবার। তাহলে সাত এগারো সাতাত্তর, হ্যাঁ তাই তো? ওকে, তাহলে পিয়াসের জন্য আমরা একটা ওকে, আচ্ছা নদীও পেয়েছে, নদী না রিমি? রিমি, রিমিও পেয়েছে, রিমিকে একটা ধন্যবাদ জানাই। ওকে, thank you. তো ধন্যবাদ। আমরা আজকে খুব সুন্দরভাবে একাত্তর পৃষ্ঠা, একাত্তর না বাহাত্তর করলাম না, বাহাত্তর, বাহাত্তর পৃষ্ঠা অঙ্কগুলো করলাম। তোমরা সবাই সুন্দর করে শিখেছো, এই জন্য ধন্যবাদ। আর যারা রেজাল্ট ভালো করেছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি ইনশাল্লাহ রবিবারে তোমাদেরকে প্রত্যেকটা চকলেট পাবো, ভালো রেজাল্ট করেছো এই জন্য, ঠিক আছে? তোমরা সকলে প্রমিস করতে হবে যে স্কুল কামাই দেবো না বিশেষ কোনো কারণ ছাড়া। আরেকটা কি? হুম হুম
কিন্তু আমাদের কিরকম লাগে দেখ বললাম।
হ্যাঁ হ্যাঁ আজকে পড়লাম না, আজকে কিছু শিখতে পারলাম না, স্যারের কথা।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্য আমারও এখন বাড়ি থাকতে ভালো লাগে না, জানো? তোমরা যদি ভালো পড়ো তাহলে মনে হবে যে আমিও ছুটি নেবো না, আমিও বাড়ি যাই, এই কি স্কুলে যাই, ওদেরকে পড়াই। আমি ছুটি নিলে ওরা ওরা পড়তে পারবে না, তাই না? সবাই যদি ভালোভাবে পড়ো তাহলে আমারও তোমাদেরকে বেশি বেশি পড়াতে ইচ্ছা করবে, তাই না? তোমরা ভালো পড়বা, আমিও ভালো পড়াবো, তাহলে দেখবা আমরা ক্লাস থ্রি স্কুলের সবচেয়ে সেরা শিক্ষার্থী হবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। প্রতিদিন প্রত্যেককে ভালোভাবে পড়াশোনা করবো। Okay okay, thank you everybody. আসসালামু আলাইকুম।